আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। ঝিনাইদহের সাথে আছি আমি সাংবাদিক শারমিন আরা। ঝিনাইদহ তিন নম্বর পানির ট্যাঙ্ক থেকে আমি যুক্ত হয়েছি। আপনাদের সকলকে প্রথমে শোক সংবাদ জানাতে চাই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের ঝিনাইদহের শ্রমিক দলের সভাপতি আবু বক্কর মিয়া, তিনি মারা গেছেন কিছুক্ষণ আগে। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি। আমাদের সাথে আছেন আমাদের ঝিনাইদহের সাংগঠনিক বিএনপি সাংগঠনিক সম্পাদক আমাদের সাজেদুর রহমান পপ্পু, তিনি ছুটে এসেছেন এখানে দেখার জন্য। সকলে এখানে আছেন নেতাকর্মীরা। আমরা সাজেদুর রহমান পপ্পুর সাথে একটু কথা বলবো, জানতে চাইবো শ্রমিক দলের সভাপতি কতক্ষণ আগে মারা গেছেন এবং বিস্তারিত সকল তথ্য। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আবু বকর সিদ্দিক আজ ভোরবেলায় মৃত্যুবরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি তিন নম্বর পানি ট্যাঙ্কি পাড়ার একজন স্থায়ী বাসিন্দা। উনি ঝিনাইদহ হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি। উনি হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন ঝিনাইদহ প্রতিষ্ঠা করেন। উনি ঝিনাইদহ জেলা শ্রমিক দল ঝিনাইদহ জেলা শাখার সভাপতি। উনি দীর্ঘদিন ধরে অসুস্থতাজনিত কারণে ডায়াবেটিস সহ অন্যান্য রোগে উনি আক্রান্ত ছিলেন। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সবসময় ওনার সাহায্য, ওনার চিকিৎসার ব্যাপারে আমরা আমাদের নেতা এম এ মজিদ ভাইয়ের নেতৃত্বে এবং তার প্রত্যক্ষ সহযোগিতায় আমরা পাশে ছিলাম। কিন্তু এটাই নির্মম সত্যি যে সবাইকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। উনি আমাদেরকে ছেড়ে আজকে সকালে বিদায় নিয়েছেন। আমরা আজকে এই তিন নম্বর পানির ট্যাঙ্কি পাড়া সহ জেলা বিএনপির পক্ষ থেকে আপনার তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে বলতে চাচ্ছি যে দীর্ঘ সতেরো বছর আট মাস এই হাসিনা সরকারের বিরুদ্ধে যে অবৈধ সরকার, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম উনি রাজপথে সোচ্চার ছিলেন। ওনার স্বপ্ন ছিল হাসিনা মুক্ত একটা বাংলাদেশ দেখার, উনি সেটা দেখে যেতে পেরেছেন। এইটাও আমি মনে করি যে আমাদের জন্য, আমার জেলা শ্রমিক দলের সভাপতি আবু বকর সিদ্দিকের জন্য একটা প্রাপ্তি। আমরা সবার কাছে তাই মনোবাক্যে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন এবং ওনার উনি যেহেতু মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না, ওনার জীবনে যদি চলার পথে কোনো ভুল ভ্রান্তি গোনা করে থাকেন, আমি সবাইকে অনুরোধ করব যে এই বিদায়বেলা আল্লাহ যেন আমাদের মাধ্যমে ওনাকে মাফ করে দেন। আর আজকে বাদ জহর আলিয়া মাদ্রাসাতে মরহুমের জানাজা হবে। সেখানে আমাদের ছয়টি উপজেলার যারা শ্রমিক দল এবং বিএনপির নেতৃবৃন্দ তাদেরকে আমরা জানিয়েছি, আমরা প্রচার মাইক বের করেছি। আমরা ইনশাল্লাহ বাদ জোহর আমরা জানাজা করব। আপনাদের সবাইকে এই বাদ জোহর জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম সাজেদুর রহমান পপ্পু, ঝিনাইদহ বিএনপি দলের সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহ জেলা শাখার। তিনি বিস্তারিত জানাচ্ছিলেন শ্রমিক দলের সভাপতি আবু বক্কর মিয়া কিভাবে মারা গেলেন এবং তার জানাজা কখন, সবাইকে তিনি জানাজায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু দলে দলে এখানে ছুটে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো, আমাদের সাথে আরেকজন নেত্রী আছেন সম্মানিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি জাতীয়তাবাদী, আমি তহুরা খাতুন, জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদিকা, জেলা বিএনপির মহিলা দলের সহ সাধারণ সম্পাদিকা হিসেবে আছি। দীর্ঘদিন বক্কার ভাইয়ের সাথে রাজনীতি করার অভিজ্ঞতা ভুলতে পারছি না। এই মুহূর্তে আমি আপ্লুত হয়ে যাচ্ছি এই কারণে, যখনই পার্টি অফিসে গেছে তার পকেটে চকলেট থাকতো, প্রতিটা মেয়েকে দেখলে একটা করে চকলেট হাতে দিত, বলতো যে নে আমার বোনেরা এসেছে, ওরা আজ আমার হাতে চকলেট খাবে, সবাই এসো। কোর্টে গেছে হাজিরা দিতে, উনি পকেট থেকে চকলেট বের করে করে দিয়েছে, এই সবাই চকলেট খা, দাঁড়িয়ে থাকবি কতক্ষণ। ওনার মতো মানুষ হয় না, উনি এতই ভালো মানুষ। আল্লাহ ওনাকে জান্নাত দান করুন। আল্লাহর কাছে বলি যে ওনার মতো এরকম মানুষ আসলে এই সমাজে মেলাই কষ্ট। উনি দীর্ঘদিন অসুস্থতাজনিত কারণে অসুস্থ ছিলেন। আমরা মনে করি তার অনেক সাহায্য সহযোগিতা এবং অনেক কিছু জেলা বিএনপির কাছে, উনি জেলা বিএনপিকে অনেক কিছু দিয়েছেন। ওনার যে শ্রমিক ইউনিয়নের উনি সভাপতি ছিলেন, উনি দীর্ঘদিন শ্রমিকদের যত দায় মানে দায় দায়িত্বই উনি কাঁধে তুলে নিয়েছিলেন। শ্রমিকদের ব্যাপারে উনি অনেক অনেক সংগ্রাম করেছেন মাঠে ময়দানে। তারপরেও এই হাসিনা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে উনি সোচ্চার ছিলেন, উনি মাঠে ছিলেন, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম উনি করেছেন। হঠাৎ করে কিছুদিন হলে আর একটু বেশি অসুস্থতা হয়েছেন। তা আমরা মনে করি, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই বলে সবার কাছে তার, সে যদি কোনো অন্যায় করে থাকে সবার কাছে ক্ষমা চেয়ে সবাই তাকে মাফ করে দেবেন, এই বলে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, কথা বলছিলাম বিএনপির নেত্রী, তার সাথে কথা বলছিলাম তাহেরা খাতুনের সাথে। তিনি যেমনটি জানাচ্ছিলেন, তিনি সবার কাছে, তহুরা খাতুন, দুঃখিত, বিএনপির নেত্রী তহুরা খাতুন, তিনি যেমনটি জানাচ্ছিলেন সবার কাছে তিনি আবু বক্কর মিয়ার ক্ষমা প্রার্থনা করে চেয়েছেন যে তিনি যদি কোনো কারো কাছে কোনো কাউকে কোনো কষ্ট দিয়ে থাকেন বিদায় বেলা যেন তাকে ক্ষমা করে দেওয়া হয়। এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন, তার ডায়াবেটিক্স ছিল, হঠাৎ করেই তিনি মারা গেছেন সকালে। তার পায়ে কিছুটা ক্ষত ছিল, সেখান থেকে ডায়াবেটিক্স বৃদ্ধির কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কিছুদিন আগেও তাকে আমরা দেখতে পেয়েছি যে বিএনপির সভাপতি এম এ মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি এম এ মজিদ এসেছিলেন তার বাসাতে এবং তাকে কিন্তু সকল নেতাকর্মীরা এসে দেখে গেছিলেন। কিছুদিন আগে তিনি ফরিদপুরে চিকিৎসাধীন ছিলেন, আজ মারা গেছেন তিনি। আমি বিস্তারিত সকল তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমার সাথে থাকুন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন আবু বক্কর মিয়া শ্রমিক দলের সভাপতি, তিনি চিরবিদায় নিয়েছেন এই দুনিয়া ছেড়ে। তিন নম্বর পানির ট্যাঙ্কবাসী তিনি ছিলেন এখানে। কিছুদিন আগে আমরা জানি তার এক একমাত্র ছেলে তিনিও মারা গেছেন এবং তার একটি মেয়ে তিনিও মারা গেছেন। তিনি মৃত্যুকালে চার মেয়ে রেখে গেছেন, এক এক ছেলে মারা গেছেন এবং একটি মেয়ে মারা গেছেন। বিগত দু এক বছরের মধ্যেই কিন্তু তিনি দুটো সন্তান হারিয়েছেন, আমরা জানি যতটুকু আমার বাসায় এলাকাতেই। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আবু বক্কর শ্রমিক দলের সভাপতি, দেখতে পাচ্ছেন তিনি মারা গেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল কত? চুয়াত্তর বছর। আচ্ছা, হ্যাঁ কাকা যদি কিছু বলতেন তার সম্পর্কে, আবু বক্কর মিয়া সম্পর্কে যদি কিছু বলতেন।
বলেন।
আপনি বলেন। বলেন, আমি ধরছি।
আসসালামু আলাইকুম। আমাদের দীর্ঘদিনের শ্রমিক ইউনিয়নের সে একজন সাবেক সভাপতি। আমি কিছুদিনের জন্য সেক্রেটারি পদে ছিলাম, আমি প্রাক্তন সেক্রেটারি। সে আমাদের অত্যন্ত ক্লোজ ভাই আছে, আমাদের মাঝ থেকে চলে গেল। অত্যন্ত দুঃখের যে আজ আমরা পনেরোটা ষোলোটা বছর আজ পথে পথে এই ইউনিয়নটা ধ্বংস হয়ে যাওয়ার পরে আজ একটা সমস্যা মুখে আজ সুবিধার মুখ দেখলাম, সে আজ দুনিয়ার বুকের থেকে চলে গেল। অত্যন্ত কষ্টের সাথে আমরা আসি এবং কষ্টের সাথে জানাচ্ছি যে সে আজ আমাদের মাঝে নাই। আমাদের মনে হচ্ছে যে আমাদের মাথার উপরে ছাদ বলতে আর কিছু নাই, আমরা আজ পথে পথে। জন্যে তার জন্য আমরা সবার কাছে সুস্থ কামনা এবং সে আবেদন জানাচ্ছি যে সে যেন জান্নাতবাসী হয়। আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক দলের সভাপতি শ্রমিক দলের সভাপতি সভাপতি আবু বক্কর তিনি ইন্তেকাল করেছেন। তার বাসভবনের সামনে থেকে আমি শারমিনারা যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং এখানে যে নেতাকর্মীরা দলে দলে আসছে সকলের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দর্শক, আবু বকর সিদ্দিকী শ্রমিক দলের সভাপতি বিএনপির ঝিনাইদহ জেলা শাখার, তার বাসভবনের সামনে আমি এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকলে কিন্তু তার মৃতদেহটি দেখতে আসছেন। সকল নেতাকর্মীরা, বিএনপির সকল নেতাকর্মীরা তারা মৃত্যু সংবাদ পাওয়ার সাথে সাথে কিন্তু সকলে ছুটে এসেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে মৃত্যুকালে তিনি চার কন্যা রেখে গেছেন। তার এক একমাত্র পুত্র তিনিও গত বছর মারা গেছেন, আমরা যতদূর তথ্য পেয়েছি। এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহ তিন নম্বর পানি ট্যাঙ্ক থেকে শ্রমিক দলের সভাপতি আবু বক্কর মিয়ার ইন্তেকাল নিয়ে। পরবর্তীতে আমি শারমিনারা আবারও যুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।